নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। জবা গাছ নার্সারি থেকে বাড়ি আনার পরেই শুরু হয়ে যায় নানান সমস্যা, এবং প্রথম সমস্যাটা শুরু হয় জবা গাছ রিপোর্টিং করার পর থেকে। তো আজকের আমার ভিডিওতে সেই সমস্ত বিভিন্ন রকম সমস্যা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমেই দেখাচ্ছি, দেখো এটা আমার একটা দু বছরের পুরনো জবা গাছ। জবা গাছটা যখন আমি রিপোর্ট করেছিলাম তখন আমি খেয়াল করিনি যে জবা গাছটার মধ্যে একটা নেট পট ছিল। এই নেট পট থাকার কারণে অনেক সময় জবা গাছে রুট রট হওয়ার সম্ভাবনা থাকে। তো দু বছর বেশ ভালোই ছিল, গাছটার মধ্যে কোনো রকম কোনো সমস্যা আমি দেখতে পাইনি। দেখো সামনেই নেট পটটা দেখা যাচ্ছে, কিন্তু এই বছর দেখতে পাচ্ছি গাছটাতে পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং ঝিমিয়ে যাওয়ার সম্ভাবনা শুরু হয়েছে। তবুও কিন্তু আমি গাছটাকে তুলছি না। তো আমি দেখছি যে কি করে এই গাছটাকে নেটপট থাকা অবস্থাতেই সুস্থ করা যায়। যদি পারি তাহলে ভাববো যে নেটপটের কারণে গাছ মরে না, কিন্তু তবুও আমি এখন যে গাছগুলো রিপোর্ট করছি, সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলোতে কিন্তু আমি কোনোটাই নেটপট রাখিনি, এবং এই গাছগুলো আমি কিভাবে রিপোর্ট করেছি সেই আজকে সেই বিষয়েই আলোচনা করব এবং সেটাই তোমাদেরকে দেখাবো। নেটপট না থাকলেও অনেক সময় গাছে কিন্তু অনেক ক্ষতি হয়। গাছ বসানোর পর দেখা যায় যে গাছ ঝিমিয়ে যাচ্ছে, গাছের গোড়ায় পচে যাচ্ছে। তো কেন হয় এগুলো আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখো আমি এই জবা গাছটা পনেরো দিন হলো নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এই গাছটাকেই আমি আজকে রিপোর্ট করব। গাছের গোড়ায় অনেক সময় নার্সারি ম্যানেরা এঁটেল মাটি দিয়ে ভর্তি করে রাখে। তো এঁটেল মাটিটা থাকার কারণে চ্যাটচ্যাটে এঁটেল মাটি এই সমেত আমরা যখন টবের মধ্যে বসিয়ে দিই তো এই মাটিতে জল জমতে থাকে। আমরা কিন্তু ভালো মাটি বানিয়েই দিই, কিন্তু এটা তো গোড়ায় থেকে যায়। তো এই মাটিতে জল জমতে থাকে এবং জল জমতে জমতে গাছের রুট রট হয়ে যায়। তো তখন যতই আমরা ফাঙ্গিসাইড দিই না কেন কিছুতেই আর কিছু হয় না, গাছটা পচে ধীরে ধীরে মারা যায়। তো দেখো এখানে আমি প্রথমে কি করছি, গাছটার যে গ্রো ব্যাগটা আছে সেটা আমি কাঁচি দিয়ে খুব সাবধানে কেটে নেব। গাছটা কিন্তু প্রচুর রুট বাউন্ড হয়েছে, কিন্তু তবুও এটা এঁটেল মাটি। এই এঁটেল মাটি এখন কোনো সমস্যা হচ্ছে না, যখন দীর্ঘদিন থাকার ফলে গাছটার সমস্যা হবে। এটা তো জবা গাছ, একটা স্থায়ী গাছ, এটা তো কোনো রকম কোনো মন কোনো চন্দ্রমল্লিকা বা ডালিয়া কোনো এরকম গাছ নয় যে একবার হয়ে আবার তুলে ফেলবো। এটা তো এখন বছরের পর বছর থাকবে। তো দেখো একটা পাত্রে আমি বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। এবার এই গাছটাকে আমি এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো যতক্ষণ না মাটিটা ধুয়ে যাচ্ছে। এবার দেখো এখানে এই গাছটা বসানোর জন্য আমি কীরকম মাটি নিয়ে নিয়েছি। এখানে দেখো এটা আছে আমার বেলে দোআঁশ মাটি। এই বেলে দোআঁশ মাটি আমি নিয়েছি ফর্টি পারসেন্ট। আর এখানে দেখো এটা দিয়ে নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। তোমরা এখানে এক বছরের পুরনো গোবর সারও নিতে পারো। ভার্মি কম্পোস্ট আমি নিয়েছি থার্টি পারসেন্ট। আর এখানে আমি এটা নিয়েছি কোকোপিট। কোকোপিটও নিয়েছি আমি থার্টি পারসেন্ট। কোকোপিটটা একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এটা দেখো, এটা হলো নিমখোল। নিমখোল আমি এখানে নিয়েছি এক মুঠো পরিমাণ। আর এটা হলো স্যাপ ফাঙ্গিসাইড, সে তোমরা যে কোনো ফাঙ্গিসাইড এখানে ব্যবহার করতে পারো। ফাঙ্গিসাইডটা আমি খুব ভালোভাবে মাটির সঙ্গে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো এই এখানে যে কটা উপাদান রয়েছে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ফিরে আসছি। দেখো এখানে গাছটা অনেকক্ষণ ডোবানো ছিল, তো টেনে হিঁচড়ে মাটিটাকে কিন্তু ছাড়াতে যাবে না, খুব সাবধানে ধীরে ধীরে মাটিটাকে ধুতে হবে। তো ধুয়ে নিয়েছি, কিন্তু বেশ খানিকটা মাটি এখানে লেগে থাকবে, সব মাটি কিন্তু ধুলে হবে না, তাহলে গাছটা বসতে সময় লাগবে। তো দেখো এখানে আমি একটা টব নিয়ে নিয়েছি। এই গাছটার জন্য এই আট ইঞ্চির টবটাই কিন্তু বেস্ট। গাছটা খুব বড়ও নয় আবার খুব ছোটও নয়, যদি খুব ছোট টব হতো তাহলে ছোট টব নিতাম। তো দেখো টবের হোলের মধ্যে একটা ঢেউ খেলানো খোলাম কুচি দিয়ে তার উপরে বেশ খানিকটা বালি দিয়ে আমি একটা বালির বেড বানিয়ে নিলাম। এবারে মাটিটা যেটা আমি মাখিয়ে নিয়েছিলাম তো সেটা আমি এখানে খানিকটা উপরে দিয়ে দিলাম। বেশ খানিকটা দিয়ে দিয়ে তার উপরে আমি গাছটাকে ঠিক মিডিল বরাবর গাছটাকে বসিয়ে দেব। তো দেখো একটু চেপে চেপে নিচে যে বেডটা কিন্তু একটু চেপে চেপে ভরে দেবে, যেন এয়ার বাবলস না থেকে যায়। তো দেখো গাছটাকে তুলে নিয়ে এবার আমি ঠিক মাঝখান বরাবর গাছটাকে বসিয়ে দেব। তো দেখো বসিয়ে দিয়ে এবারে বাদবাকি যে মাটিটুকু আছে সেটা দিয়ে খুব ভালোভাবে ধীরে ধীরে কিন্তু ভরে দিতে হবে। ভালোভাবে চেপে চেপে ভরে দিতে হবে। টবের যে কিনারা বরাবর অংশগুলো ফাঁকা ফাঁকা হয়ে থাকে ওগুলোকেও ভালোভাবে চেপে চেপে ভরে দেবে, একটুও যেন না ফাঁক থেকে যায়। দেখো ভরা হয়ে গেল গাছটা। গাছটা খুব ভালোভাবে এইভাবে বসিয়ে দিয়ে বাদবাকি যে মাটিটা আছে সেটাকেও আমি ভরে দিচ্ছি। এই গাছটাতে এখন কোনো ফুল নেই, তো তাই আমি দেখাতে পারছি না। এটাতে একটা লক্ষ্মী জবা যেমন ছোট ফুল হয় সেরকমই একটা ছোট ছোট লাল রঙের ফুল ফোটে। গাছটাতে আমি যখন নিয়ে আসি তখন ফুল ছিল, কিন্তু এখন আর ফুলটা নেই। তো ফুলের প্রয়োজন নেই। আমি গাছটা কিভাবে বসাই এবং কিভাবে গাছটা বসালে বছরের পর বছর গাছটা বেঁচে থাকবে সেটাই দেখানোর জন্য আমি আজকের এই ভিডিওটা করলাম। অনেক বন্ধুরাই বলে যে গাছ নাকি মারা যায়, তো এইভাবে একবার চেষ্টা করে দেখো, যদি মারা যায় তাহলে সেটা অন্য ব্যাপার, কিন্তু এইভাবে বসালে রুট রট হয়ে মারা যাবে না, এটুকু বলতে পারি আমি। বা আমার যে বাগানে আর যে সমস্ত গাছ রয়েছে কত সুন্দরভাবে বেঁচে আছে, দু বছর তিন বছর হয়ে গেছে এক একটা জবা গাছের বয়স, কোনো কিছুই সমস্যা হচ্ছে না। তো দেখো গাছটা আমার বসানো হয়ে গেল। আমি বেশ খানিকটা এক আঙুলের মতো ফাঁকা রেখেছি, তো কারণ জল দেওয়ার জন্য। জল দিলে বেশি যদি আমি মাটি ভরে দিই তো জল দিলে ওপর থেকে যে কোকোপিটগুলো না ভেসে উঠে বেরিয়ে চলে যায়, তো সেই কারণেই আমি বেশ খানিকটা ফাঁকা রেখে জল দিয়ে দেবো। জলটা একদম ভর্তি ভর্তি করে দেবো, সে বর্ষাকাল হোক আর গ্রীষ্মকাল হোক আর যাই হোক, সবসময় কিন্তু গাছ বসানোর পরে ভরপুর পরিমাণে জল দিতে হবে।
তো গাছটা এবার বলি, এখন কিন্তু আমি এটা এখন শেডে রাখবো না, কারণ এখন নিম্নচাপ চলছে, এই জন্য আমি এখন বাইরে রেখে দেবো। তো যখন রোদ্দুর উঠবে কিন্তু এই গাছটাকে একটু শেডে রাখতে হবে, অন্তত পক্ষে এক সপ্তাহের মতো হলেও এই গাছটাকে আমি শেডে রেখে দেবো। এক্ষুনি আমি রোদ্দুরের মধ্যে বের করব না, এক সপ্তাহ হয়ে গেলে তারপর আমি রোদ্দুরে দেবো। জবা গাছ কিন্তু রোদ্দুর খুব পছন্দ করে, এই গাছের জন্য ফুল সানলাইট খুব দরকার। ফুল সানলাইট না হলে গাছে ফুল ফোটে না। আর যারা ব্যালকনিতে রাখবে ভাবছো, অন্তত এমন জায়গায় রেখো যেন গাছটা একটু অন্তত এগারোটা বারোটা পর্যন্ত রোদ্দুর পায়। তো দেখো এই গাছটা যেটা আমি বসিয়েছি, বেশ কয়েকদিন আগেই বসিয়েছি, সেটা আমার দেখানো হয়নি ভিডিওর মাধ্যমে। তো এই গাছটা একটা কমলা রঙের থোকা জবা, তো এটার মধ্যে কিন্তু একটা নেট পট ছিল। তো নেট পটটা কাটতে গিয়ে গোড়ায় যে যা সমস্ত মাটি ছিল সবই ধুতে হয়েছিল। তো গাছটা এখনও পর্যন্ত ঠিক আছে, তো বসেই গিয়েছে মোটামুটি, তো আমি বৃষ্টির মধ্যে রেখে দিয়েছি। তো এবার বলি গাছটাতে কি খাবার দিতে হবে। এই জবা গাছটা এক সপ্তাহ পর যখন আমি রোদ্দুরে দেবো তখন কিন্তু খাবার দেবো না, তখন আমি ফাঙ্গিসাইড স্প্রে করব। খাবার দেবো ঠিক পনেরো দিন পর। এই গাছে এক মুঠো পরিমাণ মিশ্র জৈব সার দেবো আমি। মিশ্র জৈব সার দিলে গাছে কিন্তু খুব ভালো গ্রোথ হবে। মিশ্র জৈব সার দেওয়ার পর এখন ওরকমভাবেই থাকবে। তারপর আমি এনপিকে উনিশ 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 অথবা কুড়ি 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 যে সম রেশিওর এনপিকেগুলো হয়, ওটা এক লিটার জলে দু গ্রাম নিয়ে খুব ভালোভাবে গাছে স্প্রে করব। আর উনিশ উনিশ উনিশের সাথে আমি এপসম সল্টও দেবো। তো দেখো ওটা খাবারটা দেওয়ার পরে ঠিক তার এক সপ্তাহ পরে আমি দেবো বায়োভিটা এক্স অনুখাদ্য। এটা একটা অনুখাদ্য, এখানে এই বায়োভিটা এক্সের বদলে তোমরা সাগরিকাও দিতে পারো। এটা হলো একটা সিহুইট এক্সট্রাক্ট, সিহুইটের দানাও পাওয়া যায়, দানা আকারেও দিতে পারো। আমার কাছে এটা লিকুইড আছে, তো আমি লিকুইড আকারে দিই। তো এটা হয়ে গেল। এবার কিন্তু গাছে পেস্টিসাইড দিতে হবে। পেস্টিসাইড হিসাবে আমি বলবো সবসময় কাকা, জৈব কীটনাশকের মধ্যে কাকা, সুপার সোনাটা এগুলো দিতে পারো। কাকা মাকড়ের পক্ষে খুব ভালো, আর সুপার সোনাটা গাছের গ্রোথও বাড়ায়, আবার পোকামাকড়ও দূর করে। আর যাই বিষ পেস্টিসাইড যাই দাও না কেন, তার সঙ্গে কিন্তু একটা স্টিকার অবশ্যই ইউজ করো। এখন আপাতত বর্ষাকাল চলছে, স্টিকারটা দিও। তো গাছটা খাবার এখন দেবো না, কিন্তু এই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডটা কিন্তু চলবে। তো বন্ধুরা এইভাবে তোমরা যদি গাছ বসাও, জবা গাছ বা অন্যান্য যে কোনো গাছ, তাহলে কিন্তু গাছের মারা যাওয়ার চান্স অনেকটাই কম, এটুকু আমি বলতে পারি, কারণ আমি নিজে অনেক দিন থেকে বাগান করছি। তো এইটা এরমভাবে করো, গাছের রুট রট হবে না। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শেয়ার করো আরও বাগানি বন্ধুদের কাছে। তো ধন্যবাদ, আজকের এইটুকুই, না দেখা হবে পরবর্তী ভিডিওতে।